আসসালামু আলাইকুম। কথা বলছি বাংলাদেশের বর্তমান সময়ের সবচাইতে বেশি আলোচিত, গুরুত্বপূর্ণ, সমালোচিত ইন্টারিম সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যেই একটি কূটনৈতিক সফরে যুক্তরাজ্যে আছেন। তার সেই সফরকে ঘিরে নানা রকম আলোচনা সমালোচনা বিভিন্ন মহলে সমালোচিত হচ্ছে। বাংলাদেশের বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘমেয়াদী রাজনৈতিক অচলাবস্থা, গভীর সামাজিক বিভাজন এবং বৈশ্বিক অস্থিরতার প্রেক্ষাপটে তার প্রতিটি পদক্ষেপই দেশি বিদেশি পর্যবেক্ষকদের নজরে রয়েছে। সম্প্রতি তার যুক্তরাজ্য সফর বিশেষভাবে আলোচিত হচ্ছে। এই সফরের পেছনের কারণ, আন্তর্জাতিক অভিপ্রায় এবং সম্ভাব্য ফলাফল ঘিরে এখন নানা ধরনের বিশ্লেষণ চলমান। এই আলোচনায় আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের কারণ, সম্ভাব্য কূটনৈতিক ফলাফল এবং বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এর প্রভাব বিশ্লেষণ করার চেষ্টা করব। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরের কয়েকটি প্রধান কারণ চিহ্নিত করা যাক। বর্তমানে বাংলাদেশের যে ইন্টারিম সরকার পরিচালিত হচ্ছে, বাংলাদেশ যে ইন্টারিম সরকারের দ্বারা পরিচালিত হচ্ছে, তার বৈধতা এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন এই সফরের অন্যতম উদ্দেশ্য ও কারণ হতে পারে। ডক্টর ইউনূস বিশ্বব্যাপী, বিশেষ করে পশ্চিমা বিশ্বে সম্মানিত, সমাদৃত ব্যক্তিত্ব। যুক্তরাজ্য সফরের মাধ্যমে তিনি ব্রিটিশ সরকার, কমনওয়েলথ এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসে ইন্টারিম সরকারের গ্রহণযোগ্যতা এবং ভবিষ্যৎ নির্বাচন সম্পর্কে সমর্থন আদায়ের চেষ্টা করছেন বা করবেন বলে ধারণা করা যায়। ডক্টর ইউনূস বরাবরই সামাজিক ব্যবসা এবং টেকসই উন্নয়নের প্রবক্তা। যুক্তরাজ্য সফরের মাধ্যমে তিনি বাংলাদেশের জন্য নতুন বাণিজ্যিক সুবিধা, উন্নয়ন সহায়তা এবং টেকসই অর্থনৈতিক প্রকল্পে ব্রিটিশ বিনিয়োগ আহ্বান করতে পারেন। এতে অন্তর্ভুক্ত হতে পারে গ্রামীণ ব্যাংকের মতো সামাজিক উদ্যোগ। সামাজিক উদ্যোগ সম্প্রসারণেও তিনি সহযোগিতা চাইতে পারেন। যুক্তরাজ্যে অবস্থানরত বৃহৎ প্রবাসী বাংলাদেশি জনগোষ্ঠী বাংলাদেশের রাজনীতিতে বিশেষ প্রভাবশালী।
ডক্টর ইউনূসের এই সফরে তাদের সঙ্গে ঘনিষ্ঠ মতবিনিময়ের মাধ্যমে রাজনৈতিক সমর্থন এবং সামাজিক গ্রহণযোগ্যতা জোরদার করার একটি উদ্দেশ্য রয়েছে বলে মনে করছি। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে নানা মিশ্র বার্তা ছড়াচ্ছে। যুক্তরাজ্য সফর ডক্টর ইউনূসের জন্য একটি সুযোগ, যেখানে তিনি দেশের বর্তমান রাজনৈতিক পথনকশা এবং ইন্টারিম সরকারের শান্তিপূর্ণ উদ্দেশ্য তুলে ধরতে পারবেন। ডক্টর ইউনূসের এই সফরের কয়েকটি প্রত্যাশিত ও সম্ভাব্য ফলাফল হতে পারে। সম্ভাব্য ফলাফলের কথা বলছি যে, যদি ডক্টর ইউনূস সফলভাবে যুক্তরাজ্য সরকার, কমনওয়েলথ এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে ইতিবাচক আলোচনা করতে পারেন, তাহলে ইন্টারিম সরকারের গ্রহণযোগ্যতা কিংবা ইন্টারিম সরকারের প্রতি আন্তর্জাতিক সমর্থন বৃদ্ধি পাবে। এতে ভবিষ্যৎ নির্বাচন গ্রহণযোগ্য করার পথে বড় অগ্রগতি সূচিত হবে, অগ্রগতি নিশ্চিত হবে। আন্তর্জাতিক শক্তিগুলোর সমর্থন পেলে দেশের ভেতরে বিএনপি, জামায়াত, এনসিপি কিংবা অন্যান্য বিরোধী শক্তিগুলোর উপর কিছুটা চাপ সৃষ্টি হবে এবং তারা হয়তো ইন্টারিম সরকারের সঙ্গে সহযোগিতামূলক আচরণ এবং বিভিন্ন ইস্যুতে আলোচনায় আগ্রহী হবে। এ সফরের মাধ্যমে যুক্তরাজ্যের বিভিন্ন উন্নয়ন সংস্থা ও বাণিজ্যিক অংশীদারদের সঙ্গে নতুন চুক্তি বা সহযোগিতা গড়ে উঠতে পারে, যা বাংলাদেশের অর্থনীতি ও সামাজিক বসবাসের জন্য, সামাজিক ব্যবসার জন্য ইতিবাচক হবে। ডক্টর ইউনূসের সরাসরি প্রবাসী কমিউনিটির সঙ্গে যুক্ত হওয়া ভবিষ্যতে নির্বাচনের আগে জনমত গঠনে সহায়ক হতে পারে। বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি জনগোষ্ঠী বাংলাদেশের রাজনীতিতে যেভাবে মত প্রকাশ করে, তা দেশে এবং বিদেশে খুবই গুরুত্ব পায়। এই সফরকে বিরোধী দলগুলো আন্তর্জাতিক তদবির বা বিদেশি হস্তক্ষেপ হিসেবে প্রচার করতে পারে। তারা বলবে যে ইন্টারিম সরকার জনগণের সমর্থন পাচ্ছে না বলেই বিদেশিদের দ্বারে দ্বারে ঘুরছে কিংবা ঘুরতে হচ্ছে। এটি নতুন রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে। ডক্টর ইউনূসের এই সফরে কিছু ঝুঁকিও রয়েছে, যেমন সফরের ফলাফল প্রত্যাশার চেয়ে কম হলে ইন্টারিম সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আরও দুর্বল হতে পারে। বিরোধীদের প্রচারণায় সফরটি নেতিবাচকভাবে ব্যবহৃত হতে পারে এবং পশ্চিমা বিশ্বের অতিরিক্ত শর্তারোপের সম্ভাবনাও তৈরি হতে পারে। বিশেষ করে মানবাধিকার, শ্রম অধিকার এবং নির্বাচন পরিচালনা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি রকমের শর্ত তারা আরোপ করতে পারে। ডক্টর ইউনূস যুক্তরাজ্য সফর শুধু একটি কূটনৈতিক সফর বলে আমি মনে করি না, এটি বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ বাঁকের সূচক। তার এই সফর আন্তর্জাতিক সমর্থন আদায়, উন্নয়ন সহযোগিতা জোরদার, প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সংযোগ এবং দেশে রাজনৈতিক সমঝোতার পথ প্রশস্ত করার সম্ভাব্য হাতিয়ার। তবে এর সফলতা নির্ভর করবে কতটা কার্যকরভাবে, কতটা সফলভাবে তিনি যুক্তরাজ্যের রাজনৈতিক, বাণিজ্যিক এবং সামাজিক মহলে বাংলাদেশের বর্তমান বাস্তবতা তুলে ধরতে পারেন। এ সফর পরবর্তী সময়ের রাজনৈতিক গতি প্রকৃতি নির্ধারণে বিশেষ প্রভাব ফেলতে পারে। আমরা অবশ্যই চাইব এই সফরটি হোক তার এক সাফল্যের সূতিকাগার এবং ঐতিহাসিক কূটনৈতিক বিজয়। এই প্রত্যাশায় শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।